হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো সকালবেলায় বাসিটা সব কাজ করা হয়ে গেছে আমার, আর কাজ টাজ করে আর এদিকে আমি টিফিন করব, পরোটা করব আর আলু ভাজবো। অনেক মনীষাকে টিফিন দেবো। আজকে রবিবার, ওরা বাড়িতেই আছে, তো ওদের জন্য আমি টিফিনটা রেডি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমি আলু ভাজা আর পরোটা করেছিলাম, তো আলু ভাজা পরোটা করে অন্বেষা মনীষাকে আমি টিফিন দিয়ে দিয়েছি, আর আমি নিজেও টিফিন করে নিয়েছি। টিফিন আরে করে আমি বাসন টাসনগুলো সব ধুয়ে নিয়েছি, আর বাসন ধুয়ে পরে এই ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো আজকে তরকারি করব, পটল আলু তরকারি করব, আর এদিকে ভেন্ডি দিয়ে আমড়া দিয়ে টক করব। মা আমড়া দিয়ে পাঠিয়েছিল টক, ভেন্ডি দিয়ে বেসন বড়া দিয়ে টক করব। তো দেখাই তোমাদেরকে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। মা আমড়া দিয়ে পাঠিয়েছিল, দেখো কত ছোট ছোট, এগুলো খুব কচি আমড়া, এগুলো এখনও আঠি হয়নি। তো আমড়া দিয়ে ভেন্ডি দিয়ে টক করব। আর এদিকে পটল নিয়ে নিয়েছি আমি, পটল কাটবো, পটল দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর আমড়া দিয়ে ভেন্ডি দিয়ে বেসন বড়া দিয়ে টক করব। তো আমি এগুলো সব রেডি করে নিই কেটে। আমরা আর ভেন্ডি কেটেছি দেখো, দিয়ে টক করবো। তো এগুলো আমার কাটা হয়ে গেছে। আর এইদিকে আমি পটল কাটছি, কেটে নিই। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে আমি বেসন বড়া করে নেবো, বেসন গুলে নিয়েছি। আর এদিকে আমরা আলু কাটা আছে, আমি এগুলো টক করবো, সেই জন্য বেসনের বড়াটা আমি করে নিই, টকটা আগে করে নিই, তারপর পটল আলু তরকারিটা করবো। ছোটো ছোটো করে বেসনের বড়া দিয়ে আর ভেন্ডি দিয়ে আমরা দিয়ে টক করব। ভেন্ডিগুলো আমি একটু হালকা করে ভেজে নেবো। তো কড়াইয়ে তেল দিয়ে ভেন্ডিগুলো আমি দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি একটু আদা ঘষে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা একটু পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। আর বেশি কিছু মশলা লাগে না টক করতে। আমার ভেন্ডিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। দেখো ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে আমি একটু আদা ঘষে রেখেছিলাম, আদাটা দিয়ে দেবো, তেল দিয়ে দিই। আর এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছিলাম, দিয়ে দেবো। আর একটু পাঁচফোড়ন নিয়েছি, দিয়ে দিই। একটু ভাজা ভাজা হবে। আর আমি আমড়াগুলো দিয়ে দেবো, ভেন্ডিগুলো একটু পরে দেবো। হাফ সেদ্ধ হয়ে আসবে আমড়াগুলো, তখন ভেন্ডিগুলো দিয়ে দেবো। আর এখানে আমি বড়া ভেজে নিয়ে নিয়েছি। আর আমড়াগুলো দিয়ে একটু ভালো করে কষে নিই। আর এখানে একটু নুন আর হলুদ দিয়ে দিই, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিই।
নামাবার টাইমে তোমরা একটু চিনি দিতে পারো আর না দিতেও পারো, যারা টক খায় তারা চিনি দেওয়ার দরকার নেই। আমি হালকা একটু চিনি দেবো, ভালো লাগে খেতে। তো এখন আমি আমড়াগুলো সেদ্ধ হয়ে যাক, জল দিয়ে দেবো। হাফ সেদ্ধ হয়ে যাবে আমড়াগুলো, আমি একটু জল দিয়ে দিই, তারপর ভেন্ডিগুলো দিয়ে দেবো পরে। তো এই টকটা হয়ে এসেছে, ভেন্ডি টকটা। এবার আমি এই বেসনের বড়াগুলো ভেজে রেখেছিলাম, ওইগুলো আমি সবটা দিয়ে দেবো, দিয়ে পরে নামিয়ে নেবো। ভেন্ডি দিয়ে, আমড়া দিয়ে, বেসনের বড়া দিয়ে টক হেবি সুন্দর লাগে খেতে। তোমরা এরকম করে বানাবে বাড়িতে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে আমি খাবার নিয়ে বসে গেছি, আমি আর মনীষা। আর অন্বেষা বললো যে আমি একটু পরে খাবো, তা খাবারটা আমি খেয়ে নিই। আর এই মাত্র আমি রুমে চলে এসেছি একটু শোবার জন্য, তো শুই, আবার বিকেলে কাজ আছে, জল ভরবো, সন্ধে দেবো, তো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধে দিলাম, জল ভরলাম, সন্ধে দিলাম, আর এই যে সন্ধে ধারে দিয়ে একটু চা করেছি, এই চা করলাম, আর একটু মুড়ি নিয়ে এসেছি, খাবো আমরা তিনজনাতে, তো আমরা খেয়ে নিই। আর রাত্রে কিছু রান্না করবো না, সব খাবার টাবার আছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এই রুমে যাব। এখন আমি রান্নাঘরে আছি, তো রান্নাঘরটা বন্ধ করে রুমে যাবো শোয়ার জন্য। এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।